রাত পেরোলেই ১৪ ফেব্রুয়ারি আসছে। এই দিনে কিছু মেয়ে তার নিজের ইচ্ছায় তার ইজ্জত বিলিয়ে দেবে, কিছু মেয়ে ইজ্জত হারাবে এবং কিছু মেয়ে অজান্তেই গর্ভবতী হবে। এই দিনে নিজের সুখের জন্য কারো লালসার শিকার হবে। তাই মেয়েদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, ভুল হলে ক্ষমা প্রার্থী। ১৪ ফেব্রুয়ারি যদি আপনার বয়ফ্রেন্ড আপনার দেহ চায়, তাহলে তার হাতে ১০০ টাকা দিয়ে ধরিয়ে দেবেন, বলবেন একটা পতিতালয়ে গিয়ে তার মনের স্বাদ মিটিয়ে নিতে। আর ওই দিন ভালোবাসা নামক মিথ্যা সম্পর্কটা সমাপ্ত করে দিন, কেননা ভালোবাসা পবিত্র একটা জিনিস, সেখানে অপবিত্রর কোনো জায়গা নেই। ভালোবাসাটা সেটা যেখানে সবার আগে মনকে বেশি প্রাধান্য দিতে হয়। যাকে আপনি মনটা দিয়েছেন তাকে আপনি দেহটাও দিতে পারবেন, তবে সেটা যেন বৈধ হয়। আর যদি তা না হয়, অন্তত এই সম্পর্কের নাম ভালোবাসা দিও না। প্রয়োজনে এই ভালোবাসার দরকার নেই। মেয়েদের উদ্দেশ্যে বলছি, আরে বোন, তোমরা তো বোকা, তোমাদের এরকম কুপ্রস্তাব দিলে কেন রাজি হয়ে যাও? যদি তোমাকে কেউ ভালোবাসে তাহলে সে কখনো তার জিএফকে এই প্রস্তাব দেবে না। তাই তোমরা সবাই সতর্ক হও। আর এখানে ছেলেদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। আরে ভাই, শারীরিক সম্পর্ক থাকলেই একটা ভালোবাসা হয়ে যায় না। নারী মানে কারো মা, কারো বোন, কারো বা অন্য কিছু হতে পারে। তাহলে বলবেন ভালোবাসাটাকে? ভালোবাসা তো সেই যাকে মহান আল্লাহ পাক জন্ম দেওয়ার পরেই তাকে সিলেক্ট করে রেখেছেন, তাকেই তুমি পাবে। নারীদের সম্মান করো, তাহলে নিজের সম্মান এমনিতেই বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মজিদে এটাই বলেছেন যে অবৈধ সম্পর্ক করবে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আর বলেছেন যে যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে, হোক না সেটা ভালো কিংবা খারাপ কাজ। বিদায় নিচ্ছি আজকে, তবে এটাই বলে যায় যে অবৈধ সম্পর্ক থেকে সবসময় বিরত থাকুন, কারণ কেননা যে আপনার শরীর চায় সে কখনো আপনাকে ভালোবাসে না। এটাই বাস্তব। হা হা, এটাই বাস্তব।